গুড ইভিনিং বন্ধুরা, আজকে হলো তোমার শনিবার, আর আজকে তো কোনো ভ্লগিং ভিডিও আমি সেভাবে কিছু করিনি। তার কারণ হচ্ছে আমি খুবই অসুস্থ, আর আমার চোখ মুখ দেখে তোমরা কে কতটা বুঝতে পারছো জানি না। তো শরীরটা খুব খারাপের কারণে ভিডিও কিছু করা হয়নি। আর বৃহস্পতিবারের ভিডিওটাও আমি আপলোড দিয়েছি আজকে, কারণ কালকে তো আমি একদমই মানে সজ্ঞানেই ছিলাম না, এতটাই শরীরটা খারাপ ছিল আর কি। আর আমি এখন আছি আমার মাদের বাড়িতেই আছি, কারণ আমার যেহেতু শরীরটা খুব খারাপ, তার কারণে আমি এসেছিলাম অ্যাকচুয়াল ডাক্তার দেখাতে এখানে। তো ডাক্তার দেখাতে এসে আমি আর এখানেই রয়ে গেছি, ও বাড়িতে আর যাইনি আর কি। তো শুধু তো জ্বর, শরীর খারাপ সেটা তো রয়েছে, শুধু সেটাই নয়, আমার সাথে ঘটে গেছে একটা অ্যাক্সিডেন্টও, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে তো পরিস্থিতি সেরকম ছিল না, প্রথমত আমি একটু শকড হয়ে গেছিলাম, আর দ্বিতীয়ত হচ্ছে শরীর খারাপের জন্য ভীষণভাবে মানে কাহিলও ছিলাম, তার কারণে কালকে কিছুই জানাতে পারিনি। তো চলো তোমাদেরকে একটা জিনিস আগে দেখাই, তারপরে বলছি। তো দেখো, যেই অ্যাক্সিডেন্টের কথাটা তোমাদের বললাম, আমার গতকালকে আমি আসছিলাম আমার হাজব্যান্ডের সাথে ডক্টর দেখানোর জন্য, আর রাস্তায় হয়ে যায় আমার সাথে এই অ্যাক্সিডেন্টটা। এটা আমার ডান পায়ের হাঁটুর ওপর হয়েছে। মানে যখন আর কি আমরা একটা সাইডে দাঁড়িয়েছিলাম, বাইকে আমি বসা ছিলাম, আর একটা টোটো রিক্সা যেগুলো হয়, সেই রিক্সাটা ঠিক আমাদের পাশ থেকে এতটাই স্পিডে কাটিয়ে বেরিয়ে যায়, যার কারণে উনি পুরো আমার হাঁটুর ওপর থেকে এইভাবে ঘষে দিয়ে চলে যায়, পুরো হাঁটুর ওপর থেকে ঘষা দিয়ে চলে যায়, যার কারণে আমার হাঁটু পুরো এতটা জায়গা পুরো চিড়ে গিয়ে হা হয়ে গেছে। আমি তো এখন আর ওপেন করিনি, এটা গতকালকে তো এরকম হয়ে গেছে, প্রচুর রক্ত বেরিয়েছে অন the spot. ওখানে অনেকে ভদ্রমহিলা এসে আমার পা, মানে আমার যে আমি প্যান্ট পরেছিলাম সেই প্যান্টটা আমার পুরো ছিঁড়ে গেছে, ছিঁড়ে গিয়ে আমার পাটা চিড়ে গেছে, পুরো হা হয়ে গিয়ে প্রচুর রক্ত বেরিয়েছে। আর ওখানে কিছু ভদ্রমহিলা এসে ওনারা আমার পায়ে জল ফল দিয়ে ধুয়ে দিয়েছে, কিন্তু তাও ব্লিডিং হচ্ছিল।
তখন আমার হাজবেন্ড আমাকে ডিরেক্ট নিয়ে যায় একটা মেডিকেল সেন্টারে, নিয়ে গিয়ে সেখানে যেতেই আমাকে বললো যে স্টিচ দেওয়ার দরকার নেই, যে পজিশনে হয়েছে। তো ওনারা ওখানে আমার মানে ড্রেসিং করে দেয়, আর দুদিন এই ড্রেসিংটা রাখতে বলে। আজকে দুদিন হয়ে যাচ্ছে, আগামীকাল আমি এই ড্রেসিং ওটা ওপেন করব। এটা ওপেন করার পর তোমাদেরকে দেখাতে পারবো যে এক্স্যাক্টলি কতটা জায়গা আমার ওন্ড হয়েছে, সেটা তোমরা দেখলে তখন বুঝতে পারবে। তো চলো আজকে আর কি বলবো, এই তো হলো ঘটনা, সেটাই তোমাদেরকে জানালাম, যেহেতু তোমাদের সাথে সব কথা শেয়ার করে থাকি সেই জন্য। আর এখানে এখন আমি দেখো কাঁঠাল, মা এটা হচ্ছে আমাদের বাড়ির কাঁঠাল, আমাদের বাড়ির গাছের, মানে এই বাড়িতে নয়, এটা তো ফ্ল্যাট বাড়ি, আমাদের আরও একটা বাড়ি আছে আমার বাবার, সেটা অন্য এক জায়গায়। সেখানে হচ্ছে হলো গাছ আছে আমাদের কাঁঠালের, সেই গাছের কাঁঠাল দারুণ টেস্টি এবং সাইজটাও খুব ভালো, ভীষণ ভালো জাতের কাঁঠাল। তো এই কাঁঠালটা মা এখন ছাড়ালো, তো সেই মা বললো একটু তাহলে খা, তো এটাই দিয়েছে, এটা এখন খাবো। তো আর কি বলবো বন্ধুরা, সেরকমভাবে তো ভিডিও দিতে পারছি না, জানি না স্বাভাবিক ভিডিও কবে দেবো, কারণ আমি সুস্থ হলে তবে আমি মানে বাড়িতে ফিরবো, তবে তো তোমাদের সাথে বাকি ভিডিও শেয়ার করব। অসুস্থ শরীরে তো আর কিছু তোমাদের সাথে শেয়ার করার মতো অবস্থা নেই। তো যাই হোক, এখন জ্বর নেই, এখন শরীরটা অনেকটা বেটার আছে বলে এখন ভালো লাগছে শরীরটা, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে এখন একটু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই যে আমার সাথে কত বড় ঘটনা ঘটেছে। আর সত্যি কথা বলতে ফার্স্টেই তো আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, তার মধ্যে ও তো বুঝতে দেয় না, ওষুধ খেয়ে চলতে থাকে। তারপর আমার মেয়েটা এত ভুগলো, আর তারপরেই আমি ভুগছি, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা ফ্যামিলি প্রত্যেকেই কিছু না কিছু শরীর খারাপ সাফার করেই যাচ্ছি। তো কেন যে হঠাৎ এরকম হচ্ছে জানি না। তো দেখা যাক কতদিনে সুস্থ হয়ে উঠি। তো চলো তাহলে আর বেশি বকবক করলাম না, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। আমি নেক্সট ডে দুপুরবেলা স্নান করে এটা খোলার জন্য একাই বসে গেছিলাম। আর এই সময় আমার এই জায়গাটা মানে ভিজিয়ে নিয়েছিলাম, আমি যে ব্যান্ডেজটা রয়েছে সেটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে এটা ওপেন করছিলাম। পাশে মা দাঁড়িয়েছিল আর আমার মেয়েও ছিল। আর মেয়ে সমানে আমি মুখে কিছু বলছিলাম না, চুপ করেছিলাম। আর আমার মাম্মা সমানে আওয়াজ দিচ্ছিল, আস্তে দেখো লাগবে, মানে এই রকম ধরনের আওয়াজগুলো ও করছিল। তো এই দেখো, আমি জানি না এখানে কতটা ডিপটা এখন বোঝা যাচ্ছে, কিন্তু এটা হা হয়ে গেছিলো, ভেতরে সাদা মাংসের পলতাটা দেখা যাচ্ছিল। তো উনি বলেছিলেন, যিনি আমার এটা মানে ব্যান্ডেজ করেছিলেন, যে আমি যে মলম দিয়ে দিচ্ছি এটাতে আপনার এই হা হয়ে যাওয়াটা মুখটা বন্ধ হয়ে যাবে, কিন্তু দুদিন এই ব্যান্ডেজটা রাখতে হবে। তো যথারীতি খুলে দেখলাম যে হ্যাঁ ঠিকই ব্যথাটা রয়েছে, লাল ভাব হয়ে আছে, হাঁটুটা ফোলাও আছে, কিন্তু তোমার ইসেটা মানে যে জয়েন্ট হয়ে গেছে মুখটা আর কি। আর দেখতে পাচ্ছ ঠিক কতটা ডিপভাবে কেটেছে। যখন লেগেছিল আমার অবস্থাটা যে কি হয়েছিল, আর এখন এটা ঠিক কেমন লাগছে বলতো দেখতে, অনেকটা মনে হচ্ছে না গুড ডে বিস্কিটের স্মাইলটার মতো। তো এই কথাটা আমি আমার হাজব্যান্ডকে বলতে সে তো হেসেই গড়িয়ে গেল, বলল যে তুমি এখন হাসছি আমরা ঠিকই কথাটা নিয়ে, কিন্তু তোমার পাটা ভেঙেও যেতে পারতো, তোমার মালাই চাকিটা ভেঙেই যেত। খুব মানে অল্পের ওপর আর কি আমার ভাগ্যে ঘটে গেছে, ভগবানের আশীর্বাদে আমার পাটা ভাঙেনি, এটাই বড় কথা। তো এরপরে আর কি টি ব্যাগ লাগিয়ে নিচ্ছি।